নমস্কার বন্ধুরা, এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দুর্গাপুজো চলেই এসছে, শপিং মোটামুটি চলছে। আজকে রেডি হয়ে গেছি শপিং করতে যাব বলে। তো তোজোকে নিয়ে তো বেশি দূর এখন যাওয়া যাবে না, তাই কাছাকাছির মধ্যেই যাচ্ছি। আজকে যাব শ্রীরামপুর শ্রীনিকেতনে, কিছু শাড়ির কেনাকাটি রয়েছে। তোজোর জন্য প্রচুর কেনাকাটি করেছি, অলরেডি করা হয়ে গেছে। আর কি কি কিনলাম অবশ্যই তোমাদের সাথে আরও একটা ব্লগে শেয়ার করব। তো দেখো আজকে রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। আর কিছু টুকিটাকি জিনিস নেওয়া বাকি আছে, তো তার মধ্যেই চলে এলো বৃষ্টি। তো এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড জোরে, একটু আগে বৃষ্টি হয়ে গেল, তাই টোটো করে যাব। টোটোকে ফোন করলাম, এত বৃষ্টিতে আমরা হলে চলে যেতাম, ওকে নিয়ে যাচ্ছি যেহেতু ওর এই ওয়েদার ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণেই টোটোকে ফোন করলাম যে একটু পরে আসার জন্য। ও তো খুব টোটো চাপতে ভালোবাসে, সেই সঙ্গে সঙ্গে এখন আমিও টোটো লাভার হয়ে গেছি। তো সন্দীপ বলেছিল যে বড় গাড়ি করে দেবে, কিন্তু টোটো যেহেতু ও টোটো চাপতে ভালোবাসে তাই টোটোই বুক করেছি, টোটো করেই যাবো আজকে। তো চলো ভিডিওটা আমি কন্টিনিউ করছি, প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখতে থাকবে। ওখানে শাড়ি কালেকশন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আগে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর ওকে রেডি করেছি। আসলে বাচ্চাদের আগে যদি রেডি করে দিই তাহলে বাচ্চারা যখন, ও তো এখন বোঝে না, যখন বুঝতে শিখবে না তখন যাওয়ার জন্য বেশি তাড়াহুড়ো করবে। তাই আমি ঠিক করেছি যখনই ও একটু বড় হলেও যখন কোথাও যাব আমরা, তো লাস্টে ওকে রেডি করব, ফার্স্টে আমি রেডি হয়ে যাব। বাইরে বেরোতে গেলে যা যা লাগে তো ওর জন্য নিয়ে নিয়েছি, আর কিছু বাকি আছে, দুটো জামাও রাখবো, কারণ যখনই আমি বাইরে বেরোই কখন কোনটা লাগবে তো বোঝা যায় না। সব কিছু প্যাম্পার্স থেকে শুরু করে সমস্তটাই গুছিয়ে নিয়ে যাই। আর এটা হচ্ছে ওর ওয়ার্ড্রপ, এইখানে তোজোর সমস্ত কিছু থাকে, তাই আমার কোনো অসুবিধা হয় না, যখন যা কিছু দরকার পড়ে আমি এটা খুললেই সব পেয়ে যাই। দেখি বৃষ্টিটা কখন সম্পূর্ণ কমে, তারপরেই বেরোবো। আর এরকম ওয়েদার, এত বৃষ্টি পড়ছে, গরম কিন্তু এক ফোঁটাও কমেনি। তো শুনছি তো পুজোর সময় বৃষ্টি হবে, বৃষ্টিটা কমলেই টোটো আসলেই বেরিয়ে পড়বো। ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে একটা, বৃষ্টি থেমে গিয়ে আকাশ একদম রোদ ঝলমলে হয়ে গেছে। আর টোটো এসে গেছে, ফোন করেছিল, শোনাই যাচ্ছে ঘুরু ঘুরু।
মা নেবে তো একে?
হ্যাঁ
ওইদিকে বসবে?
ওইদিকে বসবো।
হ্যাঁ, উল্টো দিকে বসো, খাওয়াটা কম লাগবে তাহলে। কেন এইগুলো নিচে নামিয়ে রাখতে পারতে? ঘুরতে যাবে না এবার তো ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, ঘুমিয়েছে।
দুত্তু
বলছে গাড়িতে উঠলেই ঘুম, এখন জেগে আছে, একটু পরে ঘুমিয়ে পড়বে। খুব দুষ্টু, খালি দুষ্টু দুষ্টু বুদ্ধি, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে যাবে আর কি।
খুব ভালো ছেলে আমার,
দেখো এখন কি ভালো ছেলে, হ্যাঁ এত ভালো ছেলে বলার কথা নয়। দেখো খালি
বাইরের লোক দেখে বলে
এত ভালো ছেলে,
বাইরের লোক দেখে শান্ত বলবে, আর ঘরের লোককে সারাক্ষণ জ্বালাচ্ছে।
সবাই বলছে দুষ্টু দুষ্টু একদম।
খুবই ভালো ছেলে আমার,
বাবার ভালো ছেলে, আমরা যতই খারাপ বলি না কেন বাবা কখনো বলে না খারাপ, বাবার খুব ভালো।
খুব ভালো, কোনো বদমাইশি নেই, কিচ্ছু নেই, চুপচাপ কোলে আসে, আবার খুব ভালো ছেলে।
সেই তো জ্বালাই তো আমাদেরকে, বাবা আর কি বুঝবে। ভাগ্যিস গেটটা তাড়াতাড়ি খুলে গেল, নাহলে যেতে আরো দেরি হয়ে যেত।
এইগুলো সবুজের মধ্যে বেশি লাল।
সফট, এই সেম সফট একদম।
ইয়ে
হুম, এই শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটা, এই কালারটা দেখি, এটা লাল পাড় না? এই পাড়টা, এই পাড়টা, এই শাড়িটা, এই শাড়িটা লাল পাড়। হ্যাঁ, খুব একটা ডুয়েল টোন। কোন শাড়িটা? হ্যাঁ, এই শাড়িটা না, আমার ডিজাইনটা ছোট ছোট ডিজাইন, এটা বড় বড় ডিজাইন, ডিজাইনটা বড় তো। না না, আমার কালারটা তো আলাদা। গ্রাউন্ড ফ্লোরে শাড়ি দেখার পর আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরেও কিন্তু প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। অন্য লাগছে, এইটা আবার কালারটা অন্য লাগছে, নীল নীল মনে হচ্ছে, নীল মনে।
ওই একটা সবুজ আছে দেখো ভেতরে, ভেতরে
এইটা, এইটা, এটা কোন শাড়িটা? হ্যাঁ, না এটা ভালো লাগছে না। হুম, এটা হোয়াইটের ওপরে ভালো লাগছে শাড়িটা। এই শাড়িটা ভালো লাগছে, তোমাকে পরলে ভালো লাগবে। গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর থেকে কেনাকাটি করে, মানে শাড়ি কেনাকাটি করে এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তবে সেকেন্ড ফ্লোরে কিন্তু কোনো শাড়ির কালেকশন নেই, যা শাড়ির কালেকশন তোমরা পাবে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে শুধু রয়েছে ছেলেদের কালেকশন। এখানে কিন্তু ছেলেদেরও কালেকশন ভীষণ সুন্দর। এখান থেকে সন্দীপের জন্য কিছু কেনাকাটি করলাম। এখান থেকে আমরা শাশুড়ি বৌমার জন্য বেশ কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছি, আর এখানকার কালেকশনগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে, দামও একদম লিমিটেড, তো তোমরাও চাইলে এখানে চলে আসতে পারো। কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো বেশ ঘুমাতে ঘুমাতেই এসছে, কিন্তু এখন তার চোখে ঘুম নেই।
কেমন লাগলো গো শপিং করে?
দারুণ, শপিং করতে সবারই ভালো লাগে, কে বলবে না খারাপ লাগে।
আর আপনার?
আমার তো দুর্দান্ত লেগেছে, ওখানের কালেকশনগুলো খুব ভালো ছিল, ভালোই লাগলো শপিং করতে। তো
দেখ ভাই রংটা ধরেছে, দেখ রংটা ধরেছে।
ও বাবা,
রডটা ধরেছে দেখ খালি কেমন।
ও নিজেই ধরে ধরে যাবে, আমাকে আর প্রয়োজন নেই ওর।
নিজে ধরে ধরে।
কত ভালো ছেলে বলো।
সেই তো দায়িত্বশীল, নিজের প্রতি নিজের দায়িত্ব রয়েছে, ওই জন্য নিজেই ধরে যাচ্ছে।
এবার শুয়ে নাও, এবার শুয়ে নাও না,
আবার ছেড়ে দাও। ফেরার পথেই আবারও গেট পড়েছে, আর আসার পথে কিন্তু আমাদের কিছু খাওয়া হয়নি। কেনাকাটি করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, কখন যে এতটা সময় পেরিয়ে গেল নিজেরাও বুঝতে পারিনি শাড়ি চুজ করতে করতে। তো খাওয়া দাওয়া হয়নি, তাই সন্দীপ গেল একটু বিরিয়ানি নিয়ে আসতে। আর টোটোর মধ্যে তোজোর খুব গরম লাগছিল, তাই আমরা দুজনে টোটো থেকে একটু নেমে দাঁড়ালাম। যেহেতু তোজোকে নিয়ে গেছিলাম আজকে, তাই শ্রীনিকেতনের ডিটেলসের ভিডিও আমি করতে পারিনি। তবে যদি কারোর কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। শ্রীনিকেতনে আমরা যেটা দেখলাম, গ্রাউন্ড ফ্লোরের থেকে ফার্স্ট ফ্লোরে শাড়ির দামটা একটু বেশি, তবে এখানে কিন্তু সমস্ত ধরনের শাড়ির কালেকশন রয়েছে। সন্দীপ গেছিলো আবার বিরিয়ানি নিয়ে আসতে। আসলে আমরা আসার পথেই ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু সেই দোকানটা বন্ধ ছিল, আমরা যে দোকান থেকে নিই, সেই জন্য ওকে আবারও যেতে হলো বিরিয়ানি নিয়ে আসতে। নিয়ে চলে এসেছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটার সময় গেছিলাম, ভাবছিলাম কখন বাড়ি আসবো, তাই বাইরে কিছু খাওয়া দাওয়া হয়নি। এবার এখন আমরা জমিয়ে বসে বিরিয়ানি খাবো।